ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আজ আমবাসা পঞ্চায়েত সমিতির নয়টি আসনের জন্য মনোনয়নপত্র দাখিল করল ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা। আমবাসা ব্লকের বিডিও তথা রিটার্নিং অফিসার মুনমুন দেববর্মার হাতে মনোনয়নপত্র তুলে দেন প্রার্থীরা। আজ মনোনয়নপত্র প্রদানকালে উপস্থিত ছিলেন বিজেপি ধলাই জেলা কমিটির সাধারণ সম্পাদক গোপাল সূত্রধর, জনজাতি মোর্চার রাজ্য সভাপতি পরিমল দেববর্মা সহ অন্যান্যরা। মনোনয়নপত্র প্রদান শেষে এক সাক্ষাৎকারে বিজেপি ধলাই জেলা কমিটির সাধারণ সম্পাদক গোপাল সূত্রধর বলেন, জয় নিয়ে ওনারা 100% আশাবাদী। বিরোধী শাসক দলের নামে মিথ্যা প্রচার করছে, কিন্তু এভাবে বেশি দিন টিকে থাকা যায় না।
সারা রাজ্যে পঞ্চায়েত নির্বাচন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। তো আমবাসা ব্লকে আমরা আজকে পঞ্চায়েত সমিতির নয়জন ভারতীয় জনতা পার্টির পক্ষে আমরা নমিনেশন দাখিল করেছি। সঙ্গে আমাদের পঞ্চায়েতের নমিনেশন দাখিল চলছে, অলরেডি জেলা পরিষদ দিয়ে দিয়েছি আমরা। তো আমরা আশাবাদী, কি বলবো, রাজ্যের মানুষ বলছে, পঞ্চায়েত নির্বাচন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন তো অবশ্যই জয় আমাদের। আমরা মানুষের সঙ্গে আমরাই আছি, যারা ছিল বিগত দিনে কিছু করেনি, মানুষ আমাদেরকে এনেছে, মানুষের জন্য কাজ করবো। জানাই পঙ্কজবাবু, উনি অনেক সিনিয়র মানুষ, কিন্তু উনি যে কথা বলেছেন, তিন কথা বলেছেন। বিগত দিন উনি তো ধলাই জেলার বিভিন্ন দায়িত্বে ছিলেন, সরকার দায়িত্বে ছিলেন, উনি জানেন না বোধহয়, ওনার পার্টির 50 জন প্রার্থী দিয়েছেন আমবাসা ব্লকে, 65 জনের মধ্যে 50 জন প্রার্থী দিয়েছেন, পঞ্চায়েত সমিতির প্রার্থী দিয়েছেন, জেলা পরিষদের প্রার্থী দিয়েছেন। কি বলে আমি জানি না, ওনার বোধহয় একজন বয়স হচ্ছে তো, অনেক কথাই বলছে উনি। আমাদের কিছু করার নেই, পাবলিক বলবে আগামী দিন।
আচ্ছা, বিরোধীরাও বার্তা
ওনাদেরকে বলবো, শান্তিপূর্ণ ত্রিপুরা রাজ্যে নির্বাচন চলছে, অন্য রাজ্যের মতো নয়, আমাদের রাজ্য শান্তিপূর্ণ রাজ্য, নির্বাচন চলছে, মানে অবাধ নির্বাচন চলছে। তো কি বলবো ওনাদেরকে, নির্বাচন পরিচালনা করছেন, মানুষ ভোট দেবে, যাদেরকে দেবে তারা নির্বাচিত হবে। আমরা মানুষের সঙ্গে আছি, ছিলাম, আগামী দিনে থাকবো।